বিরতির পর স্বাগত। রাজ্যের প্রত্যেকটি জেলা, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি যে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কতটা প্রভাব পড়েছে। এবার আমরা সোজা চলে যাচ্ছি বাংলাদেশের দিকে। বাংলাদেশে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে? বাংলাদেশ থেকে খবর উঠে আসছে যে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে এখনো পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে। উপকূলীয় অঞ্চলে লন্ডভন্ড করে সোমবার বিকেলে রেমালের কেন্দ্রভাগ প্রবেশ করেছে ঢাকায়। কমেছে গতিবেগ, ঘূর্ণিঝড়টি নিম্নচাপে পরিণত হওয়ায় প্রবল বৃষ্টি শুরু হয়েছে ঢাকার বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে প্রত্যেককেই নিয়ে আসা হয়েছে, বিশেষ করে যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে। বিভিন্ন স্কুলে তাদেরকে রাখা হচ্ছে, ত্রাণ শিবির তৈরি করা হচ্ছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেটি একটি ত্রাণ শিবিরের ছবি। বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি। ঝড়ের প্রভাবে গতকাল থেকে আজ এবং সোমবার পর্যন্ত পটুয়াখালীর সাতক্ষীরা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে খবর যে প্রায় পনেরো জনের মৃত্যু হয়েছে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে জুড়ে গেছে বাংলাদেশ থেকে বিশিষ্ট সাংবাদিক খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখতে পাচ্ছ? বাংলাদেশ থেকে কি ছবি উঠে আসছে? এছাড়া বাংলাদেশ হাওয়া অফিস কি বলছে?
আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশে এ পর্যন্ত আমরা এখন পর্যন্ত যে খবরটা পেয়েছি, বিচ্ছিন্নভাবে অন্তত ষোলো জনের মৃত্যুর খবর পেয়েছি। তার মধ্যে একজন ফায়ার ফাইটার রয়েছে যিনি খাগড়াছড়িতে মারা গেছেন এবং ঢাকায় বিদ্যুতায়িত হয়ে চারজন মারা গেছেন, তার মধ্যে নারী ও শিশু রয়েছে। সব মিলিয়ে সারা দেশে অন্তত আমরা ষোলো জনের মৃত্যুর খবর পেয়েছি। এর মধ্যে ভোলায় তিনজন, বরিশালে তিনজন, চট্টগ্রামে একজন, পটুয়াখালীতে তিনজন, সাতক্ষীরায় একজন এবং ঢাকা চারজন। এই সব মিলিয়ে মূলত ঘূর্ণিঝড় রিমালে উনিশ জেলায় একশো ষাটটি উপজেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো প্রায় পৌনে তিন কোটি মানুষ বিদ্যুৎ পরিষেবার বাইরে রয়েছে। এই ঘূর্ণিঝড়ে অন্তত চল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দেড় লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এই ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য সরকারের পক্ষ থেকে আহ অন্তত প্রায় দশ হাজার আশ্রয়ন প্রকল্প আশ্রয়ন সেন্টার খোলা হয়েছিল এবং এই ঘূর্ণিঝড়ে যারা মারা গেছেন তাদের সৎকারের জন্য জনপ্রতি পঁচিশ হাজার টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি যদি বলি যে বাংলাদেশের এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে যে উনিশটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর এবং যশোর, এই উনিশটি জেলায় মূলত বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও আজকে সকালে রেমালের প্রভাব ঢাকায় বেশ ব্যাপক পড়েছিল এবং বৃষ্টিও ছিল, কিন্তু তারপর থেকে এখনকার আবহাওয়া অনেকটা রোদ এবং মেঘের সাথে খেলছে। আবহাওয়া অফিস জানিয়েছে যে আজকের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, তবে রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে এবং আগামী আরো দু একদিন ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় মাঝারি এবং দমকা সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কিছুটা বাড়লেও আগামী কয়েকদিনে তাপ প্রবাহের কোনো সম্ভাবনা দেখছে না বাংলাদেশের হাওয়া অফিস।
একদমই। খালিদ, এই মুহূর্তে সুন্দরবন থেকে ছবি উঠে আসছে যে সুন্দরবনের বেশ কিছু অংশ বা দেখা যাচ্ছে সুন্দরবন অংশের নদী খালে জল বেড়েছে কমপক্ষে পাঁচ ফুট। সেক্ষেত্রে আহ ইতিমধ্যেই বন্যপ্রাণীদের কি পরিস্থিতি রয়েছে, তার সাথে সুন্দরবন সংলগ্ন যে সমস্ত বাগেরহাটের মোংলা, এই জায়গার কি পরিস্থিতি, ইকো ট্যুরিজমের কি পরিস্থিতি রয়েছে?
ওদিকের অবস্থা খুবই ভয়াবহ। উপকূলীয় অঞ্চল মূলত গোটা অঞ্চলটাই প্লাবিত হয়েছে এবং সুন্দরবনের যে কথাটা বলছিলেন, ওখানে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বন দপ্তরের পক্ষ থেকে আগে থেকেই আশ্রয়নের তাদের আশ্রয়নের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারপর একদম সমস্ত অঞ্চল প্লাবিত হয়ে গেছে। সম্পূর্ণ ক্ষয়ক্ষতি নিরূপণ করতে আরো অন্তত দু একদিন সময় লাগবে, সঠিকভাবে যদি নিরূপণ করতে হয় আরো দু একদিন সময় লাগবে।
হাওয়া অফিস কি বলছে, আগামী চব্বিশ ঘন্টাতেও কি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা সহ বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, হাওয়া অফিস এমনটাই জানিয়েছে, ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি এবং ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আহ সারা দেশে রোদের রোদ রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে।
একদমই, ধন্যবাদ খালিদ।
ধন্যবাদ।
আপনারা শুনলেন বাংলাদেশ থেকে সাংবাদিক খালিদ সমস্ত বিষয় তুলে ধরেছে, একেবারে সুন্দরবন থেকে শুরু করে অন্যান্য জায়গায় ঢাকায় কেমন পরিস্থিতি রয়েছে। এবার আমরা শুনবো যে ত্রাণ শিবির যারা উপস্থিত রয়েছেন, যারা এই মুহূর্তে আশ্রয়স্থলে রয়েছেন, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য।
হ্যাঁ, যাই বলেন।
আমরা রাত্রে এখানে আসছিলাম, আসার পরে অনেক ঝড় ঝড় হয়েছিল, কেউ আমাদের দেখিনি। আমরা খাওয়া দাওয়ার এখানে নেস্টি পারিনি, কিছু খেতেও পারিনি, না খেয়েছিলাম। থাকার পরে সকালবেলা কিছু আসে আর কিছু চলে গেছে, একটু ঝড় কমছে এখন।
যে আমরা এখানে আসি, কাল থেকে এখানে আসছি, আমরা কোনো আসার পরে এখানে মনে করেন কোনো খাবার নিয়ে আসিনি। আমরা বহুত লোক এখানে আসছিলাম, আসার পরে কেউ আসে, অনেকে আসে, অনেকে নাই। আমরা যত কষ্টের মধ্যে আছি এখানে, এই যে সাইক্লোন করা আছে, এর মধ্যে কোনো একটা উপরে যদি ছাদ থাকতো তাহলে আমরা সবগুলো লোক এক জায়গায় উঠে ভালো একটা নিরাপত্তা থাকতে পারতাম। কাল থেকে ঝড়ের মধ্যে আমরা এখানে আসি, কেউ খাবার নিয়ে আসেননি, কোনো বা কেউ একটা লোক এসে সহযোগিতা করতে পারিনি কেন কেউ। আর এখন যে আমরা আছি, কিভাবে থাকবো কি না থাকবো সেটা ওপর আল্লাহর ইচ্ছা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অন্যদিকে পশ্চিম বাংলায়ও কিন্তু একই পরিস্থিতি। পশ্চিম বাংলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রাণ হারিয়েছেন ছয়জন, সাহায্যের আশ্বাস মমতার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।